আসসালামু আলাইকুম। শুরু করছি অনুশীলনী চার দশমিক এক, অঙ্ক নাম্বার এক থেকে ছয় পর্যন্ত আমরা সমাধান দেখব। প্রথমে আমাদের বুঝতে হবে এখানে কি করতে বলেছে। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। দেখো এখানেও দুটা রাশি, এখানেও দুটা রাশি, কমা দিয়ে প্রথমটা রাশিকে বোঝাচ্ছে যে এই রাশিকে গুণ করো, মানে এটা গুণ্য, আর যেটা দ্বারা গুণ করবে এটা হলো গুণক। আমরা চলে যাব এক নম্বরে। তাহলে এখানে তিন আর এই চার, এই দুটা গুণ করলে তিন চারে বারো। আমরা প্রথমে এই কমাকে আমরা গুণ চিহ্ন দিয়ে প্রকাশ করতে পারি। প্রথম লাইনে আমরা এখানে কমাকে গুণ চিহ্ন দেব, তারপরে তিন চারে বারো লিখব, আর এখানে একটা এ, এখানে তিনটা এ, এই মিলে চারটা এ, এর এর উপরে পাওয়ার ফোর, আর বি এখানে একাই আছে, একাই থাকবে। এটাই হলো এ নাম্বারের উত্তর, মানে ওয়ান নাম্বারের উত্তর। টু নাম্বারে বলেছে আমরা এখানে এই কমাকে কমা না দিয়ে আমরা পরের লাইনে গুণ চিহ্ন দিয়ে প্রকাশ করব। তারপরে পাঁচ ছয় তিরিশ, এক্স ওয়াই এ জেড যা আছে তাই। তাহলে এটাই হলো আমাদের টু নাম্বারের অ্যান্সার। এখানে আমরা কি করলাম, পাঁচ আর ছয় গুণ করে তিরিশ পেলাম। এক্স আর নাই, একটাই আছে একটাই রইল, ওয়াই আর নাই একটাই রইল, এ আর নাই একটাই রইল, জেড আর নাই একটাই রইল। এটাই হলো আমাদের গুণফল। আচ্ছা, এরপরে তিন নাম্বার, এখানেও আমরা এই যে কমা, কমাকে আমরা গুণ চিহ্ন বানিয়ে দেব, দিয়ে পাঁচ আর তিন গুণ করলে তিন পাঁচা পনেরো, এ এখানে দুটা এখানে একটা, এই হলো এ এর পাওয়ার থ্রি, এক্স এখানে দুটো এখানে পাঁচটা, পাঁচ দুয়ে সাতটা এক্স বা এক্স এর উপরে পাওয়ার সেভেন, ওয়াই একা ছিল একাই রইল। এটাই হলো তিন নাম্বারের গুণফল। এরপরে চার নাম্বারে আমরা এখানেও এই কমাকে গুণ আকারে প্রকাশ করলাম, আর যা আছে তাই। এখন আট দুগুণে ষোলো, তার আগে ভাবতে হবে এখানে মাইনাস আছে, ঝামেলা, এই মাইনাস আর এই প্লাস, এখানে প্লাস মাইনাস কিছু নাই মানে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হবে, তাহলে আট দুগুণে ষোলো হবে ঠিক, তার আগে মাইনাস হবে। আর এ এখানে স্কোয়ার মানে দুটা এ আছে, এ দুটাই থাকলো, বি এখানে একটা এখানে দুটা, তার মানে বি এর উপরে পাওয়ার হয়ে যাবে থ্রি। এটাই হলো নাম্বার ফোরের গুণফল। নাম্বার ফাইভে এখানে আমরা কমাকে গুণ চিহ্ন দিয়ে প্রকাশ করলাম, করে এই মাইনাস আর এই প্লাস, মাইনাস প্লাসে মাইনাস হলো দশ দুগুণে বিশ হলো, আর এ এখানে একা আছে, একাই রইল, এদিকে আর কোনো এ নাই, একাই। বি এখানে একটা, এখানে তিনটা, এই জন্য বির উপরে পাওয়ার ফোর। এক্স এখানে দুটা, এখানে একটা, তার মানে এক্স এর উপরে পাওয়ার থ্রি হবে। ওয়াই আর জেড একা একা ছিল, একা একাই রইল। এই হলো নাম্বার ফাইভ এর আমাদের গুণফল। এরপরে নাম্বার সিক্স, এখানে মাইনাস মাইনাস, আচ্ছা তার আগে আমরা এই কমাকে গুণ চিহ্ন দিয়ে লিখব, তারপরে মাইনাস মাইনাসে প্লাস, এখানে প্লাস চিহ্ন দিলেও হয়, না দেওয়াটাই ভালো, যেহেতু এর বামে আর কিছু নাই। আচ্ছা তাহলে তিন ছয় আঠারো, পি এখানে দুটা, এখানে পাঁচটা, এই জন্যে পির উপরে পাওয়ার সেভেন, আর কিউ এখানে দুটা, এখানে চারটা, তাহলে এখানে কিউ এর উপরে পাওয়ার হবে আমাদের, এখানে দুটা নয়, এখানে তিনটা, এখানে ভুল হয়েছে, এখানে টুর জায়গায় থ্রি হবে। তাহলে এখানে কিউ তিনটা আর এখানে চারটা, এই হলো কিউ এর উপরে পাওয়ার সেভেন। চার আর তিন গুণের সময় পাওয়ারগুলো যোগ করলে সেভেন হলো। তাহলে এই হলো আমাদের এক থেকে ছয়ের সমাধান। আমরা পরের ভিডিওতে পরের অংশগুলো দেখব ইনশাআল্লাহ। আসলে একসাথে বেশি না পড়ে ধীরে ধীরে কম করে বুঝে ভালোভাবে শেখাটাই জরুরি। তোমরা যারা অনেক একসাথে পড়তে চাচ্ছ অবশ্যই তোমরা প্লে লিস্টে গিয়ে ভিডিও দেখবে, তাহলে একটার পর একটা অটোমেটিক তোমরা সাজানো পাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।